আম্মু, তুমি কত বছর আগে আমার পুরান জামা কাপড় দিয়ে ঈদ করেছো, আজ এই ঈদে আমার নতুন জামা কাপড় দিবা।
তুই কি আমার কথা শুনতি না?
না, আজকে দিবা মানে আজকে দিবা, আমার লাগবো।
শুনতি না? আজকে লিখবো, যা এখান থেকে, দূর হ। ওই কেন গরিব মানুষের লেগে ঈদ আইবো? গরিব মানুষের ঈদ বন্ধ হয়ে থাকতে পারে না, ঈদ না আইতে পারে না।
সাজু, আমি আর খেলবো না, ঈদের মার্কেট করতে যাবো, তুই করবি না? বাবা আসবে, আমি গেলাম। আমিও যাই, আমার আম্মুরে ঈদের মার্কেট করে দিতে কই। আম্মু, আম্মু,
কি হয়েছে বাবা?
আমার বন্ধুরা আমার ঈদের মার্কেট করতেছে, আমার ঈদের মার্কেট করে দাও।
তাই বাবা রে, ঈদের মার্কেট তো সবাই করতেছে না? হ বুঝছি তো মায়, তোমারেও কইরা দিমু, তুমি চিন্তা করো না বাপ, একেবারে বড় মার্কেটে যাই ঈদের মার্কেট কইরা দিমু, কিন্তু কেমনে যে কইরা দিমু এইটাই তো বুঝতে পারতেছি না। আছে
তুমি কবে কিনা দিবা? তুমি আজকে কিনা দিবা, আমার বন্ধুরা আজকে মার্কেট করতেছে।
দিমু কইছি তো, এত অধৈর্য হও কেন? ঈদের না এখনো আরো দুই তিন দিন বাকি আছে বাপ, দিমু।
আম্মু, তুমি কত বছর আগে আমার পুরান জামা কাপড় দিয়ে ঈদ করেছো, আজ এই ঈদে আমার নতুন জামা কাপড় দিবা।
আহারে, দিতে চাইছি তো কিনা দিমু।
তুমি কবে দিবা আগে সেটা কও।
আরে কি মুশকিল বাবারে, কিনা দিতে চাইছি যখন দিমুই, ঠিক আছে? ঈদ তো কালকেই না, ঈদের তো এখনো আরো মেলা সময় আছে না, আইনা দিমুনি বাপ। হ্যাঁ?
তুমি আজকে দিবা মানে আজকে দিবা।
এই পোলাহান লইয়ে তো আচ্ছা জ্বালাত পড়ছি, সর তো সর, আমার কাম করবার দে, সর।
না না, তুমি যাও, আমার আজকে লাগবো।
কি বলে আজকে বেশি জ্বালাইস না আমারে, কইছি না কিনা দেমু, সরানতে কাম করবার দে, আমার মেলা কা
না, আমি আজকে নেবো, তুমি দিবা।
তুই কি আমার কথা শুনতি না?
না, আজকে দিবা মানে আজকে দিবা, আমার লাগবো।
শুনতি না? আজকে লাগবো, যা এখান থেকে, দূর হ। খালি কান্দা ছাড়া গেছে বাইরে, যা সর এখান থেকে, সর।
তোমার জামাই নিব না, যাও।
যা। কিচ্ছু বোঝে না পোলাপান, সময় গমায় কিছুই বোঝে না। এত যে কইতাছি কিনা দিব, আরে আমার কাছে তো টাকাটা থাকা লাগবে, এটা তো আর তুই বুঝতাছিস না বাপ। হায় রে হায়, কিসের বছর বছর ঈদ আসে, মানুষের নাকি এক বছর যায় আরেক বছর ঘুরে আইলে সুখের মুখ দেখে, আর আমার দুঃখের দিন শুধু বাড়তেই থাকে, বাড়তেই থাকে। মানুষের ঈদ আইলে ছেলে সন্তান লইয়া আনন্দে খুশিতে মাইতা থাকে, আর আমার শুধু দুঃখ কষ্ট বাড়তেই থাকে। যদি তাই হইব তই কেন গরিব মানুষের লেগে ঈদ আইব? গরিব মানুষের ঈদ বন্ধ হয়ে থাকতে পারে না, ঈদ না আইতে পারে না গরিব মানুষের লেগা। আমি এই বাচ্চাটারে কি দিয়ে জামা কিনা দেব, কি দিয়ে কিনা দেব?
জায়গাটা অনেক সুন্দর না?
হ্যাঁ সুন্দরই তো, ভালোই লাগলো।
এই শোনো না, এই জায়গায় একটা বাবু কাঁদছে, দেখো তো কিসের জন্য কাঁদছে, চলো তো, চলো তো যাই। এই বাবু, এই যে, এই যে বাবা, তুমি কাঁদছো কেন? এই বাবু, তুমি কাঁদছো কেন না? এ বাবু, তুমি কাঁদছো কেন? তোমার আম্মু কি তোমাকে বকা দিছে? তো তোমার আম্মু তোমাকে বকলো কেন?
বকছে কেন তোমার আম্মু? বকছে কেন? তোমার আম্মুরে জ্বালাইছিলে তো?
ঈদের মার্কেট করে চাইছি, দেয় নাই।
ও,
ও ঈদের মার্কেট দেয় নাই।
এর জন্য তুমি কাঁদছো? তোমার বাবা নাই?
নাই।
ও, এই শোনো না, আমাদেরও না বাবু টাবু নাই, কতদিন ধরে বিয়ে হয়েছে, বাচ্চাটাকে দেখে আসলে মায়া লাগছে। চলো না আমরা বাচ্চাটাকে মার্কেট করে দেই।
হ্যাঁ দেখো না কি সুন্দর ফুটফুটে চেহারা,
ও আল্লাহ আমাদের ঘরে এরকম একটা বাবু দিতে পারে না, আসলে যে চায় তাকে আল্লাহ দেয় না।
এটাই নিয়তির লেখা।
দে, তুমি কান্না করো না, তোমার এই আন্টি আর আঙ্কেল যদি মার্কেট করে দেয় তুমি নিবা? এ চলো, এই নিয়ে চলো মার্কেট, চলো তোমাকে মার্কেট করে দেই, এই চলো।
চলো চলো।
সুন্দর দেখে দুটো পোশাক কিনে দিও তো। এই অটো যাবে মার্কেটে? চলো বাবা।
সাইকেল ভাড়া।
সে দোকানে থেকে কিনা ভালো লাগছে না, চলো সামনে যাই।
কি লাগবে স্যার? কি নেবেন? কি লাগবে স্যার?
এই দোকান থেকেই নিই,
নেন দেখেন।
হ্যাঁ এই দোকানে। আচ্ছা এই বাচ্চার পোশাক আছে?
জি জি আছে আছে। কেমন ধরনের পোশাক নেবেন? প্যান্ট শার্ট না গেঞ্জি?
গেঞ্জি বের করেন, একদম সামনে গরম তো।
গেঞ্জি নেবেন? ভালো প্যান্ট শার্টও হবে, ফুল প্যান্ট হবে।
সামনে দেখা
ফুল প্যান্ট শার্টই দেখা।
এগুলো আছে আপনার ডেনিম জিন্স, আবার আছে আপনার মোবাইল প্যান্ট সিস্টেম। ছোট লাগবে আপনার? হ্যাঁ, এই সাইজটার জন্য একদম পারফেক্ট হবে।
দেখি বাবু।
দেখো তো,
হ্যাঁ এটা
আর শার্ট দিবেন না?
দেখি
দেখো তো
এটা কিন্তু কালার আছে, কালার।
কি বাবু, তোমার এটা পছন্দ হয়?
এই কালারটাই দেখুন।
এই যে
আচ্ছা, শুধু তুমি দেখো না, বাবুরে জিগাও বাবু কোনটা ভালো লাগে, কোনটা পছন্দ হয়, কোনটা
আচ্ছা তোমার কি এটা কি পছন্দ হয়? হ্যাঁ
দেখো, তুমি এটা নিবা না ওইটা নিবা?
কোনটা,
এই কালার নিবা না এই কালার নিবা? এটা এটা ভদ্র কালার আছে, ঠিক আছে।
এটা নিবা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর স্যারের জন্য কিছু নেবেন?
আর প্যান্ট কোনটা নিবা?
প্যান এটা, এই একটা প্যান একটা শার্ট
স্যারের জন্য কিছু লাগবে না?
না, এখন এই মুহূর্তে নেবো না, তো পরবর্তী নেবো, সমস্যা নাই।
আচ্ছা নেন। দামাদামি বলবো স্যার না একদম ফিক্সড বলে দেবো?
ঠিক বলো,
নেওয়ার মতো বলে কেন নিতে পারেন।
ফিক্সড। এটা রাখবো হলো পাঁচশো টাকা, এটা সাতশো টাকা, বারোশো টাকা।
বেশি হয়ে গেল।
না বেশি হয় না, এগুলো অনেক ভালো মান। না একদম সীমিত ভাবে।
এই দেখো
ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা আপনি একশো টাকা কম দিয়ে, ঠিক আছে? আর
জুতা নাই তো এই দোকানে, তাই না?
না না, জুতা আমাদের সামনে দোকান আছে, অনেক ভালো ভালো দোকান আছে সামনে, ওই জায়গায় পাবেন।
নাও
কত পরবর্তী
টাকা আসবেন, ওকে।
তাহলে আসি ভাইয়া, চলো সামনে
জুতা পাবেন সামনে।
চলো তাহলে।
আসি, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
চলো।
এই যে পোলাটা রাগ হইয়া গেছে, আসনের কোনো নামও নাই, কোন দিকে যে গেছে? হায় রে হায়, বাচ্চাটা আমার সকালবেলা ওই যে রাগ করে বাইরে হয়ে গেছে, অহনো পর্যন্ত আর আইছে না, কই যে গেছে এটা তো চিন্তা করি মায়, আহলে নামই নাই। আরে বাবা রে, আমি যে তোরে নিয়ে কত চিন্তা করি, তোর খুশির কথা কত ভাবি, এটা তো তুই বুঝোস না বাবা। কই যে গেছে বুঝতেছি না, আমি যে খুঁজে দেখবো নাকি? আমি যখন কই খুঁজবো ওরে, কই বিশ্রাম কত, কোন দিকে যে গেছে।
কোনটা তোমার বাসা কোনটা? এটাই।
তোমাদের বাড়ি ওদিকে? শোনো বাবু, তোমাদের বাড়ি ওদিকে? এই শোনো না, মার্কেট করে দিলাম, এত কিছু করলাম, কিন্তু নামই জানা হলো না।
হুম বলো।
তোমার নাম কি গো?
ও তাই তো।
সাজু।
সাজু। নামটা তো অনেক সুন্দর।
হ্যাঁ,
চলো বাবা, তোমাদের বাড়িতে দিয়ে আসি তোমার আম্মুর কাছে। এই চলো।
হাই হাই, এইটা না আমার সাজুর মতোই দেখা যাইতেছে, কিন্তু হ্যাঁ আবার কারা? হাই হাই, পোলাটা এবার কি করে বইছে আল্লাহ জানে। এবার তো চিনা মনে হইতেছে না। আরে বাজান সাজু, তুই কই গেছিলি বাবা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি করে তো ভাইজান চিনতে পারলাম না। তুমি কি করছো? তুমি কি করছো বা? কিছু না। ও কি করছো ভাইজান?
ও কিছু করে নাই, ও কিছু করে নাই।
এটা তোমার আম্মু? এটা আপনার ছেলে?
হ আপা, জি আপা, সকালবেলা একটু মার সাথে অভিমান করে চলে গেছিল ওইদিকে। আমি না কত চিন্তা করছি বাপ তোমার লেগা, কই গেছিলা?
আপু আসলে তো কিছু করে নাই, রাস্তায় বসে কান্না করছিল, তা আমরা দেখে জিগাইলাম যে তোমাকে হয়েছে, তখন ও সবকিছু খুলে বললো। বলার পরে তো আমাদের অনেক খারাপ লাগছে। তো যাই হোক, যে আপনার জন্য একটা, হ্যাঁ আপনার জন্য একটা শাড়ি কিনছি, নেন। আর এই যে এখানে একটা সেমাই আছে, কিছু চিনি আছে, হ্যাঁ, তো যদি আপনি মনে কিছু না করেন ওটা নিলে আমরা খুশি হব।
ভাইজান, আপনাদের মতো বড় মনের মানুষ আসলে নাই। আপনারা না থাকলে আজকে আমার এই ছেলেটা হাসি মুখটা আমি দেখতে পারতাম না, তবে ওই ঈদও করা হইতো না। আপনি লেগে আজকে আমার ছেলেটা নতুন আর সুন্দর জামা দিয়া ওইটা ঈদ করতে পারবো। আল্লাহ আপনার ভালো করুক ভাইজান। কে বলছে আল্লাহ নেই? যার যারা গরিব তাগো লাগে আল্লাহ আছে, আর আপনি মতো বড় মনের মানুষ আছে ভাইজান, আল্লাহ আপনার ভালো করুক।
দোয়া করেন আমাদের জন্য, ঠিক আছে? আর আপনার জন্য আমরা দোয়া করি।
আম্মু দেখো আমার কি দিছে, কত সুন্দর সুন্দর জামা কাপড়।
তাই ও মা, এত সুন্দর জামা দিছে আমার বাবারে কিনা, এখন তুমি খুশি তাই না বাবা? দেখছো আল্লাহ তোমার জন্য কত সুন্দর নতুন কাপড় ব্যবস্থা করে দিছে। তোমার আঙ্কেলকে ধন্যবাদ দাও, দাও বাজান, তোমার আঙ্কেলকে ধন্যবাদ দাও।
ধন্যবাদ আঙ্কেল।
Welcome, ভালো থেকো, সুস্থ থেকো, দোয়া করি। আর আমুরে কোনো সময় জ্বালাইবা না, ঠিক আছে? ভালো থাকো।
চলো আসি।
ওয়ালাইকুম আসসালাম। দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ, আচ্ছা।
বাবা এবার তোর মনটা খুশি হয়েছে তো?